রেশন দুর্নীতির তদন্তে উদ্ধার হয়েছিল মেরুন ডায়েরি। সেই মেরুন ডায়েরিতেই এবার চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের প্রাক্তন আপ্ত সহায়ক অভিজিৎ দাসের বাড়ি থেকেই উদ্ধার হয়েছিল সেই মেরুন ডায়েরি। মেরুন ডায়েরিতে অনেক তথ্য রয়েছে, এমনই ed সূত্রে খবর পাচ্ছি। ডায়েরিতে লেনদেনের উল্লেখ রয়েছে, কোথায় কার থেকে কত টাকা তাও ডায়েরিতে উল্লেখ রয়েছে। জ্যোতিপ্রিয়র হয়ে টাকা তুলতেন অভিজিৎ দাস, যিনি জ্যোতিপ্রিয় মল্লিকের প্রাক্তন আপ্ত সহায়ক। ডায়েরিতে ব্যবসায়ী হিতেশ চন্দকের নামও উল্লেখ রয়েছে। আপনাদেরকে আরো একবার জেনে রাখবো এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, রেশন দুর্নীতি তদন্তে নেমে একটি মেরুন ডায়েরি উদ্ধার করেছিলেন ed আধিকারিকরা। সেই মেরুন ডায়েরিতে এবার চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। ফোনে প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। সুকৃতি, ed সূত্রে কি খবর পাচ্ছ? মেরুন ডায়েরিতে কি চাঞ্চল্যকর তথ্য রয়েছে?
দেখো, রেশন দুর্নীতি তদন্তে উদ্ধার মেরুন ডায়েরি। এই ডায়েরিতে চাঞ্চল্যকর তথ্য আছে ইডির দাবি। ed সূত্রে খবর, মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের প্রাক্তন আপ্তসহায়ক অভিজিৎ দাসের বাড়ি থেকে উদ্ধার ডায়েরিতে আছে লেনদেনের হিসাব। এই মেরুন ডায়েরিতে আছে মন্ত্রীর হয়ে অভিজিৎ কোথায় কাদের কাছ থেকে টাকা তুলেছেন। অভিজিৎ নিজের বয়ানে স্বীকার করেছেন তিনি জ্যোতিপ্রিয়র হয়ে টাকা তুলতেন। এই ডায়েরিতে ব্যবসায়ী হিতেশ চন্দ্রকের কাছ থেকে টাকা তোলার কথা লেখা রয়েছে। ইডির দাবি, জিজ্ঞাসাবাদে হিতেশ জানিয়েছেন সমাজসেবার নাম করে জ্যোতিপ্রিয় তার কাছ থেকে ওই টাকা তুলতেন। পম্পি।
সঙ্গে থাকো সুকৃতি। আপনাদেরকে জানিয়ে রাখি, ed সূত্রে যেই খবর পাওয়া যাচ্ছে, মেরুন ডায়েরিতে যেই চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, ডায়েরিতে লেনদেনের উল্লেখ রয়েছে, কোথায় কার থেকে কত টাকা তা উল্লেখ করা হয়েছে। এই মেরুন ডায়েরিতে জ্যোতিপ্রিয়র হয়ে টাকা তুলতেন অভিজিৎ দাস। ডায়েরিতে ব্যবসায়ী হিতেশ চন্দকের নাম রয়েছে। তারপরে হিতেশ চন্দকে এই জিজ্ঞাসাবাদে উঠে আসছে, হিতেশের কাছ থেকেও টাকা তোলার উল্লেখ রয়েছে। সমাজ সেবার নামে টাকা নেন বালু, অর্থাৎ মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। আমাদের সঙ্গে ফোনে ছিল আমাদের প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। আপাতত ধন্যবাদ।